যারা জেনে বুঝে অথবা না জেনে ফেসবুকে অলরেডি আপনার মিউজিক ব্যবহার করতেছেন তারা কিন্তু ইনকাম করতে পারবেন না। এই দেখেন আমার এখানে দেখেন অলরেডি কিন্তু চারটা ইস্যু দিয়ে দিয়েছে ফেসবুকের অফিসিয়ালভাবে যে মিউজিকগুলো আছে সেগুলো ব্যবহার করার কারণে কিন্তু আমাকে এই ইস্যুগুলো দিয়েছে। এখন আপনারা কীভাবে বুঝবেন যে আসলে কোনটা অরিজিনাল মিউজিক, কোনটা ব্যবহার করা যাবে আর কোনটা ব্যবহার করা যাবে না? সো এই বিষয় নিয়ে টোটালি আজকে আপনাদের সাথে একটা ডিসকাস করবো, আপনারা ফেসবুকে আসলে কী ধরনের মিউজিক ব্যবহার করলে কপিরাইট স্ট্রাইক খাবেন না অথবা আপনার মনিটাইজেশন হোল্ড হয়ে যাবে না, আর্নিং বন্ধ হবে না। সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা অনেকেই কিন্তু এখন ফেসবুক থেকে আর্নিং করার জন্য ফেসবুকে অলরেডি কন্টেন্ট মনিটাইজেশনের আশায় সবাই ভিডিও পোস্ট করতেছি, ছবি পোস্ট করতেছি, ফেসবুকে অনেক বেশি শ্রম দিচ্ছি, মানে সময় ব্যয় করে বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করতেছি, বিভিন্ন ধরনের ছবি শ্যুট করতেছি, বিভিন্ন ধরনের রিলস আপলোড করতেছি। বাট আমরা জানি না সঠিকভাবে যে আসলে ফেসবুকের কি গাইডলাইন মানলে খুব সহজে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাবো অথবা খুব সহজে আমরা সেই মনিটাইজেশন থেকে ভালো একটা আর্নিং জেনারেট করতে পারবো। সো আজকে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আসলে সঠিক নিয়মে মিউজিক ব্যবহার করতে পারেন। সো আমি যদি আমার প্রোফাইলে চলে যাই, এখান থেকে যদি আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করি তাহলে দেখতে পারবেন অলরেডি কিন্তু আমার ফেসবুক পেজে মানে প্রোফাইলে একটা ইস্যু আছে। সেই ইস্যুটা হচ্ছে, আমি যদি ভিউ ডিটেলসে যাই তাহলে দেখতে পারবেন যে এখানে আমার হচ্ছে কপিরাইট স্ট্রাইকের জন্য একটা আমি স্ট্রাইক খাইছি অনেক দিন আগেই, বাট এই স্ট্রাইকটা হচ্ছে তেমন বেশি মানে কঠোর যে স্ট্রাইক সেটা না, এটাকে আপনার ওয়ার্নিং করে দেওয়া হয়েছে। এরকম স্ট্রাইক যদি আপনি ভবিষ্যতে আরও দুই চারটা খান তাহলে আপনার আইডি বা পেজ পার্মানেন্টলি ব্যান্ড হয়ে যাবে। সো আমি যদি এখান থেকে আপনাদেরকে আরেকটু ডিপ দেখাই যে আমার রিকমেন্ডেশন যদি আমি দেখাই, এই যে পেজ রিকমেন্ডেশন আছে, এখান থেকে যদি আমি দেখাই তাহলে দেখতে পারবেন যে এখানে কিন্তু আমার কোনো ওয়ার্নিং দেওয়া নাই, এই কপিরাইটের জন্য আমার কোনো ওয়ার্নিং দেওয়া নেই, ফ্রেশ আছে। সো আপনাদেরকে মূল যে জিনিসটা আমি সেটা দেখাই। সো আমি কিছুদিন আগে কয়েকটা পোস্ট করছি, সেই পোস্টগুলোতে আমি যে মিউজিকগুলো ব্যবহার করছি সেই মিউজিকগুলোতে মূলত আমাকে ইস্যু দেওয়া হয়েছে, কপিরাইট স্ট্রাইক দেওয়া হয়েছে। সো আমি যদি দেখাই আপনাদেরকে, সো এই যে দেখতে পারতেছেন আমার এখানে কিন্তু অলরেডি এই যে আমি একটা মিউজিক ব্যবহার করছিলাম, সেই মিউজিকের কারণে কিন্তু অলরেডি আমার মনিটাইজেশন পিউস্ট করে দেওয়া হয়েছে, মানে এই ভিডিও থেকে আমার আর্নিং বন্ধ করে দেওয়া হয়েছে। মূলত একটু আগে যে আপনাদেরকে একটা কপিরাইট দেখালাম সেই কপিরাইট আর এই কপিরাইট কিন্তু এক না। ওইটা হচ্ছে আমার যে কোনো একজনের ভিডিও আপনি যখন আপনার পেজে আপলোড করবেন সে যদি আপনাকে কপিরাইট দেয় সেটা হচ্ছে কপিরাইট স্ট্রাইক, বাট এটা হইতেছে আপনার কপিরাইট মিউজিক, মানে আপনি ফেসবুক থেকে নেন আর অন্য কোথাও থেকে নেন মিউজিক, সে যদি আপনাকে কপিরাইট দিয়ে দেয় সেটা হইতেছে কপিরাইট মিউজিক স্ট্রাইক হয়ে যাবে। সো এগুলা কিন্তু আমি যেটা ব্যবহার করছি সেটা কিন্তু ফেসবুকেরই মিউজিক, বাট এগুলা কিন্তু কপিরাইট ফ্রি না, যার কারণে কিন্তু আমাকে অলরেডি স্ট্রাইক দিয়ে দেওয়া হয়েছে, মানে এটা ফেসবুক থেকে দিয়ে দেওয়া হয়েছে। সো এখন যদি আমরা দেখাই যে এটা হচ্ছে আমি একটা বৃষ্টি বিলাসের একটা ভিডিও আপলোড করছিলাম, সেখানে আমি ফেসবুক থেকে মিউজিক নিয়ে এটাকে আর একটু সুন্দর করার জন্য মিউজিক ব্যবহার করছিলাম, যেখানে থেকে কিন্তু আমি ইস্যুটা পেয়েছি। সো এই যে এখান থেকে দেখতে পারবেন আরও কয়েকটা ভিডিওতে আমি এরকম একটা ইস্যু পাইছি। এই যে এখানে দেখতে পেতেছেন আরেকটা ভিডিও আছে, সেম ভিডিওতে কিন্তু আমি স্ট্রাইক পেয়েছি। সো আপনাদেরকে এখন দেখাই একটা জিনিস, সেটা হচ্ছে আমি যদি আবারও প্রফেশনাল ড্যাশবোর্ডে যাই, এখান থেকে দেখতে পারবেন যে আমার কিন্তু এই যে কন্টেন্ট মনিটাইজেশন আছে। সো এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পরে দেখতে পারবেন আর্নিং কিন্তু নাজেহাল অবস্থা, কারণ এখন কিন্তু এই যে দেখতে পাইতেছেন নতুনদেরকে কিন্তু শুধু খালি ফটো থেকে ইনকাম দিচ্ছে আর স্টোরি থেকে ইনকাম দিচ্ছে, ভিডিও থেকে ইনকাম নাই, তারপরে হচ্ছে আপনার টেক্সটের থেকে ইনকাম নাই, রিলসে থেকেও কিন্তু ইনকাম বর্তমানে নাই বললেই চলে। সো এখন দেখতে পারবেন যে নতুন করে একটা অপশন চালু হয়েছে এখানে, your earning potential. তো এখানে দেখতে পারলে দেখতে পারবেন অনেক কিছু হিংস দেওয়া আছে, চাইলে আপনারা পড়ে নিতে পারেন, চাইলে মনে না চাইলে নাও পড়তে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এই যে হিংসগুলো পড়ে নিতে পারেন। সো আমি আপনাদেরকে দেখাবো যে এখান থেকে আমি যদি ব্যাক করে মনিটাইজেশনে যাই, তাহলে খুব বড় করে হেডলাইন করে দেওয়া আছে যে your content is not earning money. তার মানে হচ্ছে আমি যদি এটাতে ভিউ করি, ভিউ করার পরে দেখতে পারবেন খুব সুন্দরভাবে কিন্তু চারটা ইস্যু ধরিয়ে দেওয়া হয়েছে। এর মূল কারণ কি? এর মূল কারণ হচ্ছে আমি ফেসবুক থেকে যে মিউজিকগুলো ব্যবহার করছি সেগুলোতে আমাকে ইস্যু দিছে। সো আমি যদি একটা ওপেন করি, ওপেন করার পরে দেখতে পারবেন এই যে এখানে খুব সুন্দরভাবে লেখা আছে content issue, tap issue to see details copyright. So আমি যদি এখান থেকে আরেকটা জিনিস দেখাই, এখানে দেওয়া আছে যা video is unviewable to monetization, এবং উপরে কিন্তু লেখা আছে মনিটাইজেশন পিউস। তার মানে এই ভিডিও থেকে আমার যে যদি ভালো একটা ইনকাম থাকতো তাহলে কিন্তু আমি এখান থেকে কোনো ইনকাম পাইতাম না, কারণ এই মিউজিক ব্যবহার কারণে আমার মনিটাইজেশনটা বন্ধ করে দিয়ে দিয়েছে শুধুমাত্র এই ভিডিওর জন্য, পুরো মনিটাইজেশন কিন্তু বন্ধ করে দেওয়া হয় নাই। সো আমি এখান থেকে যদি ক্লিক করি তাহলে দেখতে পারবো অনেকগুলো ইটি হাবিজাবি দিয়ে দিছে, বাট আমি যেটা করব এখান থেকে খুব সহজেই এই ভিডিওগুলো আমি পরবর্তীতে ডিলিট করে দেবো। জাস্ট আপনাদেরকে দেখানোর পরে আমি এগুলো ডিলিট করে দেবো। সো এখন আপনারা মনিটাইজেশন রাখার জন্য, মনিটাইজেশন সুন্দর রাখার জন্য, পেজ সুরক্ষিত রাখার জন্য আপনার কোন ধরনের আসলে মিউজিক ব্যবহার করবেন, চলেন এক নজরে দেখে আসি। সো সাপোজ মনে করেন আমি একটা রিলস আপলোড করব। সো রিলস আপলোড করার জন্য আমি রিলসে চলে গেলাম। এখান থেকে যদি আমি মিউজিকটা নেই, এই যে অ্যাড মিউজিকে গেলাম, যাওয়ার পরে দেখতে পারবেন এই যে এখানে খুব সুন্দরভাবে দেখেন, একটু মনোযোগ দিয়ে এইখানে দেখেন আপনারা কিছু কিছু জায়গায় লেখা আছে এই যে not monetizable, এবং এখানে দেখা আছে রিয়ালিটি ফ্রি।
যারা মনে করেন।
তার মানে কি, আপনারা যদি এই উপরেরটা নেন মিউজিক, তাহলে আপনার এই মিউজিকের জন্য আপনার মনিটাইজেশন বন্ধ করে দেওয়া হবে। সেটা হচ্ছে আপনারা যে ভিডিওতে এই মনি এই মিউজিকটা ব্যবহার করবেন সেই ভিডিওতে মনিটাইজেশন টোটালি অফ করে দেওয়া হবে। এবং নিচে যেটা আছে এটা আমরা নেব না। নিচে যেটা আছে যে রিয়ালিটি ফ্রি, মানে এক কথা আছে ফ্রি যেটা আছে সেটা যদি আপনারা খুব সিম্পলভাবে ব্যবহার করেন, মানে শুধু নিয়ে ভিডিওতে ব্যবহার করেন, জাস্ট ওকে, কিচ্ছু করতে হবে না, আপনার মনিটাইজেশন থাকবে, সব কিছু থাকবে। সো আপনারা চেষ্টা করবেন সবসময় যে যেগুলাতে ফ্রি লেখা আছে সেগুলো ব্যবহার করবেন। দেখেন অনেক অসংখ্য ফ্রি আছে যে এগুলা মনিটাইজেশন নাই, আবার যে এগুলা মনিটাইজেশন নাই। আপনারা একটু খুঁজবেন, খুঁজলে দেখতে পারবেন যে কপিরাইট ফ্রি অনেক মিউজিক আছে। বেসিক্যালি এখানে যদি কপিরাইট ফ্রি মিউজিক না পান সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, ইউটিউব অডিও লাইব্রেরি আছে ওইখান থেকে নিতে পারেন, ফেসবুকের অডিও লাইব্রেরি আছে ওইখান থেকেও নিতে পারেন। অ্যানাদার ওয়েবসাইটগুলো আছে, ওয়েবসাইটের ভিতরে আছে আপনি মিসকিট আছে, পিক্সেল ল্যাব আছে, তারপরে পিক্সেলস আছে, অসংখ্য ওয়েবসাইট আছে, সেগুলো থেকে আপনারা মিউজিক নিয়ে তারপরে ব্যবহার করতে পারেন। অন্যথায় কিন্তু আপনার মনিটাইজেশন বন্ধ হয়ে যাবে, আপনার আর্নিং কিন্তু হবে না। তো আশা করি এই ছিল মানে মিউজিক আসলে ফেসবুকে কীভাবে ব্যবহার করতে পারেন, ফেসবুকে মিউজিক ব্যবহার করলে কি ক্ষতি এবং কি উপকার সেটাও বুঝতে পারলেন। সো পরবর্তীতে ফেসবুক রিলেটেড যে কোনো ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।